কিছু কথা বলবেন। আপনারা এই ছেলেটার সাথে থাকেন কতদিন?
সাড়ে আট বছর।
সাড়ে আট বছর। এই ছেলেটা ক্লাস ফাইভে পর্যন্ত রোল নাম্বার এক ছিল, কথা কি সত্য?
হুম। হ্যাঁ।
পরে ক্লাস থেকে নাকি স্কুল থেকে মাদ্রাসা থেকে মনে হয় ওকে রোল নাম্বার দুই দিছে।
হুম।
দুই দেওয়ার কারণে তো কত?
দুই না, তিন দিছে।
তিন দিছে, দেওয়ার কারণে ও আর পড়ে নাই।
হুম।
এগুলা কি আপনারা করছেন? সত্য হলে হ্যাঁ বলবেন, মিথ্যা হলে না বলবেন। ওরে রোল নাম্বার তিন দেওয়াতে কি আপনারা এগুলো করছেন স্যারদের উপর ক্ষিপ্ত হয়ে? তাহলে কে করছে? ও লেখাপড়া বন্ধ করলো কেন?
এগুলো আমরা করি নাই,
কারা করছে?
কিন্তু এক সময়, কিন্তু দুইবার দুইবার ও প্ল্যান করে আছে, ওগুলো আমরা করাইছি।
জি বল। হ্যাঁ, দুইবার ফালাইছেন এরে নিয়ে?
হুম।
কোথায় গেছিলেন আপনারা?
ঢাকায় আছি।
ঢাকায় আসছেন ওরে নিয়ে দুইবার, কেন?
হুম। ওইদিকে ওর হাফেজা ওরে অনেক মারতো, পড়া না পারলে মারলে এগুলো আমাদের গায়ে এসে পড়তো।
ও হাফেজ সাহেব মারতো, মারলে আপনাদের গায়ে এসে পড়তো, তারপর আপনাকে আপনারা ওরে ঢাকা নিয়ে আসছেন, সহ্য করতে পারেন নাই, না করার কারণে ঢাকা নিয়ে আসছেন।
হ্যাঁ, এগুলো আমরা সহ্য করতে পারি নাই। না, চলে আসছি। হুম।
ও, আপনারা কতজন থাকেন ওর সাথে? সত্য বলবেন।
ছেচল্লিশ জন,
এখন ছেচল্লিশ জন, আগে কতজন ছিলেন?
তেরো জন
তেরো জন। আচ্ছা, তো আপনারা এই তেরো জনেই সাড়ে আট বছর। ও, মাথা উঠান। হুম, মাথা উঠে কথা বলেন। তো আপনারা কি না কয়, পুরুষ কজন মহিলা কজন বলেন? বলেন না।
পুরুষ, চারজন।
পুরুষ চারজন, বাকিরা মহিলা, সবাই মুসলমান।
হুম, নজন মহিলা। হুম।
আপনারা ওটা ধরছেন কোথায় থেকে? কোথায় থেকে ধরছেন?
বাগান থেকে।
বাগান থেকে।
হুম।
কি করছিল?
ও প্রস্রাব করতে বসছিল, প্রস্রাব এসে আমার এক সঙ্গীর গায়ে লাগছিল।
হ্যাঁ হ্যাঁ,
তাল গাছ তাল গাছতলায় আমার সঙ্গী ঘুমাইছিল, ওর গায়ে লাগছিল।
হুম হুম,
পরে ওরা থাপড় দিতে লাগছিল। ওই সময় আমার ওকে পছন্দ ছিল, পরে আমার থাপড় দিতে দিই নেই।
হ্যাঁ।
ওই সময় নাপাক অবস্থায় ছিল, তখন ওর সাথে আমরা প্রবেশ করি।
ও, তখনই শরীরে প্রবেশ করেন। এরপরে তো এখন ও লেখাপড়া করে না কেন?
এখন ও যদি লেখাপড়া করতে চায় করতে পারবে?
হুম।
আপনারা কেউ বাধা দেবেন?
না।
আপনাদের ভিতরে খারাপ কেউ আছে?
না, এতবার এতবার যদি আমাদেরকে ওর শরীরে আনান ওর কিন্তু ক্ষতি হবে।
খারাপ? আচ্ছা, না না, এগুলো কথাগুলো আপনাদেরকে আমার জিজ্ঞেস করার দরকার আছে।
হুম।
কি বলছি বুঝছেন?
হুম।
আপনাদের ভিতরে এখন খারাপ কেউ নাই?
না।
আচ্ছা, তা এখন ও লেখাপড়া করতে চাইলে করতে পারবে?
হুম।
আপনাদের কোনো বাধা নাই?
না।
আচ্ছা, আর আপনাদের এই মহিলা যারা, এরা কোনো এর ক্ষতি করে?
হুম।
হ্যাঁ, ক্ষতি করে?
না, কিন্তু ওর সাথে মেলামেশা করে।
মেলামেশা করে?
হুম।
কারা মেলামেশা করে? কয়জন মহিলা?
ওই মহিলা।
কয়জন?
চারটা।
চারটা।
হুম।
ওরা বন্ধ করছে? আর করবে এগুলা?
হুম।
করবে? ওই চারটাকে সামনে দেন। হ্যাঁ, চার, হ্যাঁ,
কিন্তু ওর তো কোনো ক্ষতি করে না।
মেলামেশা করে তো, এটা তো ক্ষতি।
হুম।
মেলামেশা করা যাবে না, রাজি আছেন জিজ্ঞেস করেন। হ্যাঁ, ছেলের সাথে মেলামেশা করা যাবে না, রাজি আছো?
বিসমিল্লাহ বলে মাথা তিনটা ফু দেন।
বিসমিল্লাহু আকবার। বলেন, করবেন আর? হ্যাঁ, তোমরা মেলামেশা করবা? করবা? মেরে ফেলবো তোমাদেরকে, মেরে ফেলবো। তোমাদের চারজনকে বেঁধে ফেলা হচ্ছে। বিসমিল্লাহু আকবার। তোমাদের চারজনকে বেঁধে ফেলা হয়েছে। তোমরা না আমার অনুমতি ব্যতীত যেতে পারবে না। মাথা উঠাও, মাথা উঠাও। বলো কি, ওরা ছেড়ে যাবা? যাবা না? জবাই করে দেবো। হ্যাঁ, তো মেলামেশা করা যাবে না, করবা? মেলামেশা করা যাবে না, কি বলছি? করবা? হ্যাঁ হ্যাঁ, কি বলছি? মেলামেশা করবা? কথা বলে না কেন? এই আফরান, এদেরকে মারো, পিটে দাও। ইয়া, এক ক্লাস মারো তো ওদেরকে, পিটাও। জিজ্ঞেস করো মেলামেশা করবে কিনা, শাস্তি দাও। করবে?
না বলে তো।
কিন্তু করবে তো। ও চারজনকে মেরে ফেলি।
না থাক,
হ্যাঁ,
ওরাও কিন্তু এই কাজে অনেক ভূমিকা রাখে।
কাজে, কিন্তু ও যে মেলামেশা করে ওটা তো খারাপ, এটা করা যাবে না।
হুম। আচ্ছা, ওদেরকে আমি না বলে দেবো।
না, ওরা বলতে হবে আমাকে, ও স্বীকার করতে হবে ওরা যে আমরা আর কোনোদিন করবো না। সামনে দাও ওদেরকে। এই সামনে আসো তোমরা।
বলো, মিলামেশা করবা? কথা বলো, করবা? হ্যাঁ, মিলামেশা করবা? করবা? তখন ভাই, তখন ভাই মাথা ধরেন, বলো বলো, কথা বলো, মাথাটা আলগি ধরেন, বলো মিলামেশা করবা?
না না
ধরেন, হ্যাঁ, এই ধরেন, হ্যাঁ করবি?
না, করো না, করো না, না, মেরে ফেলবা।
যদি করস কি করবো? ঠিক মেরে ফেলবো? তাই? আচ্ছা ছেড়ে দেন, বসো, সুন্দর মতো বসো, সুন্দর মতো, হাত সরাও, হাত সরাও, সুন্দর মতো বসো, হাত সরাও। মিলামেশা করবে না তো আর?
না।
তোবা করো, আস্তাগফিরুল্লাহ পড়ো, মাথা উঠাও, মাথা উঠাও, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবেও ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম।
আলিয়্যুল আযীম। আমরা ওয়াদা করতেছি আর কোনোদিন খারাপ কাজ করব না, ওর সাথে মিলামেশা করব না, ওকে খারাপ পথে নেব না।
আমরা ওয়াদা করতেছি আর কোনোদিন খারাপ কাজ করব না, ওর সাথে মেলামেশা করব না, ওকে খারাপ পথে নেব না।
হে আল্লাহ, আমরা তোমার সাথে তোমার কাছে ওয়াদা করতেছি, তোবা করতেছি, আমাদের তোবা কবুল করো।
আল্লাহ, হ্যাঁ, আমরা তোমার তোমার কাছে ওয়াদা করতেছি, তওবা করতেছি, আমাদের তওবা কবুল করো।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
পড়বা?
হ্যাঁ
ভালো হয়ে চলবা? মাথা উঠাও, মাথা উঠাও, মাথা উঠাও, পুরো উঠাও, ভালো হয়ে চলবা তো?
হুম
এক ক্লাস সামনে আসো। ওদেরকে তোবা করাইছি, ওদেরকে তোবা করাইছি, এখন কি ওরা ভালো হয়ে থাকবে?
হ্যাঁ।
ক্ষতি করবে না তো আর?
না।
আচ্ছা আচ্ছা, তোমরা যে ওর শরীরে থাকো, ওর বাবা মা জানে? কেউ জানে না?
না।
ওর বাবা মা কখনো চিকিৎসা করেছিল ওর?
হুম
তোমাদের, তোমরা তখন ছিলা? তোমাদের কিছু, তোমরা, তোমাদের কিছু তোমরা নষ্ট করে দিছ?
হুম বহুবার করাইছে, আমরা ওগুলো নষ্ট করে দিয়েছি। হুম
তাই? আচ্ছা আচ্ছা, তোমরা নষ্ট করে দিতে পারো?
হ্যাঁ, অনেক কিছু পারি।
কি কি পারো তোমরা? অনেক কিছু পারো?
হুম
তাই? জিন ধরতে পারো, মারতে পারো, এগুলো করতে পারো, সব পারো?
হুম হুম
আচ্ছা, তাইলে এই ছেলের আর ক্ষতি যেন আর কখনো না হয়, মনে থাকবে? ও লেখাপড়া করবে, ঠিক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নামাজের সময় হয়ে যাবে ওকে নামাজে নিয়ে যাবে।
হুম হুম
রাজি আছো?
হুম
তোমাদের ভিতরে আর খারাপ তো কেউ নাই, যে খারাপ আমি তাকে মেরে ফেলবো।
হুম
রাজি আছো?
হুম।
ঠিক আছে, ওকে সবাই চলে যাও। হ্যাঁ উঠো। এতক্ষণ কি করছি মনে আছে? এতক্ষণ কি করছি মনে আছে? কি বলছিলাম মনে আছে কিছু? আলহামদুলিল্লাহ। কিছু মনে নাই? আলহামদুলিল্লাহ।
কি হয়েছে?